সুপ্রভাত, আসসালামু আলাইকুম। dainikshiksha.com এবং দৈনিক আমাদের বার্তার দর্শক শ্রোতা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বৈশাখ মাসের শুরুতে কাঠফাটা রোদ এবং গরম, সারা দেশে একই অবস্থা। তো আপনারা জানেন যে আমরা গত 14 বছর ধরে dainikshiksha.com এর পক্ষ থেকে আপনাদেরকে দেশ বিদেশের শিক্ষার সব ধরনের তথ্য উপাত্ত আপনাদের সামনে হাজির করে থাকি। তো এতে সবচেয়ে বেশি উপকৃত হন দেশের শিক্ষার্থীরা, অভিভাবকরা এবং শিক্ষকরা, শিক্ষক কর্মচারীরা। তো আপনারা জানেন যে শিক্ষা বিষয়ক দেশের একমাত্র প্রিন্ট পত্রিকা দৈনিক আমাদের বার্তা, এটি সেই আমাদের বার্তা। তোফায়েল আহমেদ ভাইকে আর পরিচয় করায় দিতে হবে না। তোফায়েল আহমেদ ভাই লিখেছেন স্বাধীনতার সূর্যোদয়, আজকে 17 এপ্রিল। আপনারা জানেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও কিছু কর্মসূচি নেওয়ার জন্য তাগিদ দিয়েছেন। এই যে মাননীয় প্রধানমন্ত্রীর অনুশাসন 2014 31শে আগস্ট, সেটার বিরোধিতা করে আসছেন শিক্ষা ক্যাডারের কতিপয় কর্মকর্তা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের মধ্যে অনেকে। তো এই বিষয়ে শিক্ষা ক্যাডারের একজন কর্মকর্তা 14 বিসিএস, উনি নেত্রকোনা সরকারি কলেজে আছেন, তিনি একটি লেখা লিখেছেন। এখানে তিনি সত্য কথা বলেছেন, সেটা তাদের ক্যাডারের কারো কারো বিপক্ষে গেছে, সেজন্য যথারীতি বাঙালি যেটা করে তাকে সবাই গালমন্দ করছে, কিন্তু তিনি সত্য কথা বলে যাচ্ছেন। এই সত্য কথা বলার জন্য তিনি অনেক বেশি বিখ্যাত। আরেকটি ঘটনা আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী এই কিশোর গ্যাং নিয়ন্ত্রণে সবাইকে ভূমিকা রাখতে বলেছেন, বিশেষ করে স্পেশালি আবার শিক্ষকদের জন্য বলেছেন। তো সেই বিষয়ে আমাদের মাসুম বিল্লাহ ভাই, আপনারা জানেন যে উনি ক্যাডেট কলেজের শিক্ষক ছিলেন, রাজীব কলেজের শিক্ষক ছিলেন, উনি এখন সার্বক্ষণিক আমাদের সাথে আছেন। তিনি লিখেছেন মুজিবনগর দিবস, আপনারা নিশ্চয়ই স্কুল কলেজে এই দিবসটি নিয়ে আলাপ আলোচনা কিছুক্ষণের মধ্যে 10টা বাজে, হয়তো আজকে যার যার সুবিধা মতো সময় এটা করবেন। রবিউল ইসলাম ভাই যুক্ত হয়েছেন, বদলির কোনো আপডেট, স্কুল থেকে madrasa বদলি হওয়া যাবে, 18তম প্রিলিমিনারি রেজাল্ট কবে দিতে পারে, ইন্ডেক্স জারি, শিক্ষক কর্মচারীদের বদলি চাই।
অনেক কষ্টে আছে, প্রাথমিক বিদ্যালয় দপ্তরি বোনাস নাই, উৎসব ভাতা নাই, স্বতন্ত্র বিদ্যালয় madrasa এই প্রাথমিক যে দপ্তরি তারাও কিন্তু এই রিটের চক্করে পড়ে আছেন, দৌড়ে গিয়ে রিট করেছেন, এখন ঝুলছেন। সরকার আপনাদের নিয়ে কিছু করতে পারছে না, কারণ এটা বিচারাধীন বিষয়। ময়মনসিংহ থেকে পলাশ বর্মন, এম রেজা, বদলি আমাদের প্রাণের দাবি, সর্বজনীন বদলি চাই, বদলি চাই, বদলি চাই। এম রেজা ভাই, রবিউল ভাই, আশিক ভাই, ছাত্রদের বেত চালানো দরকার কিনা? মাস্টার ফারুক তালুকদার ভাইয়া, আপনারা যে কোথায় কোথায় বিদেশিদের শিক্ষকদের উদাহরণ দেন, বিদেশে কোন কোন জায়গায় বেত আছে, যেসব দেশে আপনারা উদাহরণ দেন যে এই দেশে শিক্ষকদের আদালতে চেয়ার দেওয়া হয়, এই দেশে শিক্ষকদের সবচেয়ে বেশি বেতন। মাস্টার ফারুক তালুকদার, আপনি একটু ইন্টারনেট ঘেটে একটি লেখা রেডি করে আমাদেরকে পাঠালে সেটা আমরা প্রকাশ করব, এবং আপনি যদি টকশোতে যুক্ত হতে চান সেটাও আপনি বলবেন যে পৃথিবীর সেরা শিক্ষা ব্যবস্থা যাদের এবং যাদের আর্থিক অবস্থা আমাদের কাছাকাছি, যেমন শ্রীলঙ্কা, তারা আমাদের থেকে আর্থিকভাবে খুব ধনী না, খুব টাকা বেশি না, কিন্তু তাদের পড়াশোনা অনেক এগিয়ে, এরকম দেশের সাথে তুলনা করবেন। আমেরিকা, CANADA তুলনা করলে হবে না, কারণ তাদের আর্থিক অবস্থা আমাদের থেকে অনেক ভালো, তাদের সরকার চাইলে অনেক কিছু বাস্তবায়ন করতে পারে। তবুও পৃথিবীর 10টি শিক্ষার যারা সেরা মাধ্যমিক শিক্ষা, আপনি শুধু স্কুল নিয়ে কথা বলবেন, কারণ যেহেতু বেতের প্রসঙ্গটা স্কুলে, তো আমরা খুবই খুশি হব, সবাই উপকৃত হব। পৃথিবীর সেরা 10টি র্যাঙ্কিংয়ে যারা 10-এর মধ্যে আছেন তাদের কোন কোন দেশে বেত চালানো হয়। মাস্টার ফারুক ভাই, বদলি নিয়ে নিজ এলাকায় যেতে চাই। আচ্ছা, বদলি নিয়ে আমাদের কাছে নতুন যে তথ্য আছে সেটি আপনারা কিছুক্ষণের মধ্যে শিক্ষা.কমে দেখতে পাবেন। যে তথ্যটি রয়েছে আমরা সেটি হলো, madrasa শিক্ষা অধিদপ্তর ঈদের আগে একটি কমিটি করেছিল, সেই কমিটি সুপারিশ করেছে কিছু, সেই সুপারিশের আলোকে 18 তারিখ, আজকে 17 তারিখ, 18 তারিখ আগামীকাল madrasa শিক্ষা অধিদপ্তরে প্রায় 37 জনকে নিয়ে কর্মশালা হবে।
37 জনকে নিয়ে কর্মশালা হবে বদলি বিষয়ক। তো একটু একটু অগ্রগতি, প্রথমে ঈদের আগে সময় দিয়েছিল, তাদের কমিটি করেছিল, তো কমিটি কিছু সুপারিশ করেছে। সেখানে আপনারা যারা শিক্ষা.কমে এই টকশোতে যুক্ত হয়ে কমেন্ট করেন, এই কমেন্টগুলো থেকে আমরা কিছু বাছাই করে সেই কমেন্টগুলো নিয়ে আমরা অধিদপ্তরের এগুলোর সাথে যারা জড়িত যুক্ত তাদের সাথে আমরা কথা বলেছি যে এই এই দাবি আছে স্যার ভুক্তভোগী শিক্ষকদের, অর্থাৎ বদলিত শিক্ষক কর্মচারীদের জন্য। তো আপনাদের মতামত এখানে গুরুত্বপূর্ণ। তো সেই আপনাদের এখানকার কমেন্টগুলো আবার কেউ কেউ আমাদেরকে টেলিফোন করে বলেন, কেউ ইমেল করেন। আসাদ জামান ভাই, জি ভাই, 95 সন থেকে এই বদলির বিষয়ে আলোচনা, যখন 95 জনবল কাঠামো হয় সেইখানে লেখা ছিল সরকার একটি বদলির নীতিমালা করে সময় সুযোগ মতো একটি বদলি নীতিমালা করে বেসরকারি শিক্ষকদের বদলি চালু করবে। 95 জনবল কাঠামোতে আছে, প্রতিবারই জনবল কাঠামো আপডেট হয়, প্রতিবারই এই লাইনটা থাকে। এবং 2019-এ এটার অনেক অগ্রগতি হয়েছিল, তারপর আবার মাঝপথে থেমে গেছে। আপনারা জানেন যে এই থামানোর পেছনে কারা দায়ী। ইবতেদায়ী প্রধানরা যারা এনটিআরসি এর মাধ্যমে নিয়োগ পেয়েছে তারা কি বদলি হতে পারবে সমপদে? কারণ তারা অনেক দূরে চাকরি করতেছে। জি জাহেদ ইসলাম ভাই, অবশ্যই পারা উচিত। তো আমি যে খবরটা দিতে চেয়েছি আজকে সেটি হলো আগামীকাল 18 এপ্রিল একটি কর্মশালা হবে। সেই কর্মশালা এর আগে যে কমিটি হয়েছিল কমিটিকে সুপারিশ করতে বলেছিল, সেই সুপারিশের ভিত্তিতে, অর্থাৎ এটি একটু অগ্রগতি। কালকের কর্মশালায় হয়তো এই যে madrasa থেকে স্কুল, ইবতেদায়ী, তারপর এনটিআরসি নিয়োগ, এনটিআরসির আগের নিয়োগ, এটা নানা হিসাব নিকাশ হবে। কালকের কর্মশালাটা একটু গুরুত্বপূর্ণ বলে যারা কর্মশালার আয়োজন করেছেন তারা জানিয়েছেন। আসিয়া খাতুন বলেছেন 2024 সালে কি বদলি শুরু হবে? 2024 সাল মার্চ, মাত্র এপ্রিল মাস, মে, জুন, জুলাই, আগস্ট, হ্যাঁ হতে পারে, 24 সালে হতে পারে, কারণ এটা মনে হয় না আর বেশি সময় লাগবে। যদি যারা বিরোধিতা করে, যারা আটকে রেখেছে, তারা যদি আগের মতোই ভূমিকায় থাকেন তাহলে দেরি হবে। তো আপনাদের দিক থেকে একটু করণীয় আছে, সেটি হলো আপনারা যদি একটু নিজ নিজ ফেসবুকে না বলে আপনারা যদি একটু আমাদের যে প্রিন্ট পত্রিকা আছে, এই প্রিন্ট পত্রিকাটা যেহেতু গুরুত্ব বেশি দেওয়া হয় সরকারি দপ্তরগুলোতে, এখানে আপনারা লেখা ইমেইলে পাঠালে আমরা সেটা প্রকাশ করতে পারবো, এবং শিক্ষা.কমেও দিতে পারেন। শিক্ষা.কমে অনলাইন ভার্সনে আমরা অনলাইনে দিয়ে দেব টু the পয়েন্টে। বলতে পারেন যে অনেকবার বলেছেন, লিখেছেন, আমরাও শত শত টকশো করেছি।
তো এখন হলো যেহেতু এখন একটি আবার প্রক্রিয়া একবার শুরু হয়ে থেমে গিয়েছিল, এখন আবার শুরু হয়েছে, সুতরাং এখন পুরনো কথাগুলো আবার একটু নতুন করে বলতে হবে। আসাদ জামান ভাই, কুতুবদিয়া দ্বীপে চাকরি করে, বাড়ি সিরাজগঞ্জ। জি ভাই, এরকম আরও আছেন, কান্নাকাটি করেন, ঠাকুরগাঁও আছেন, চাকরি করেন, সরি বাড়ি ঠাকুরগাঁয়ে, কক্সবাজার চাকরি করেন, এমনও আছেন। সোহরাব হাসান, কারিগরি অধিদপ্তরের কর্মকর্তা রাজা, টু the পয়েন্টে বলতে হবে কি কোন জায়গায় কে কর্মকর্তার নাম বলবেন, তাহলে আমরা রিপোর্টার পাঠিয়ে খোঁজখবর নিতে পারবো, অভিযোগগুলো খতিয়ে দেখে রিপোর্ট করা যাবে। তো আমার হাতে এই তথ্য ছিল যে মাদ্রাসার বদলি, শিক্ষক কর্মচারীর বদলি নিয়ে কর্মশালা হবে। এই কর্মশালাটা বেশ গুরুত্বপূর্ণ আমাদের কাছে মনে হয়। আজকে ঐতিহাসিক মুজিবনগর দিবস। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো খবর পেলে আপনাদের সামনে হাজির হব।